কারো মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন। ইচ্ছা নেই আর কারোর প্রতি মায়া বাড়ানোর, থাকুক না যে যার মতো করে, আমায় ছেড়ে ভালো। পৃথিবীতে সবচেয়ে বড় দুটা ভুল হচ্ছে, প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, দ্বিতীয়ত সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। পৃথিবীতে সবচেয়ে অসহায় হলো সেই মানুষ যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কান্না করতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে হয়। হাসি দিয়ে তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তবে বুঝে নিও সে ঠিকই পেয়ে গেছে তোমার বিকল্পে। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজে তোমাকে ঠকিয়ে দেবে। অল্পতে যারা কেঁদে ফেলে সবাই তাকে কাঁদাতে ভালোবাসে। কাঁদতে নয়, হাসতে শিখুন। মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে, কিন্তু হাসতে নয়। মানুষের জীবন থেকে গল্প সাজানো হয়, কিন্তু গল্পর মধ্যে করে কারো জীবন সাজানো হয় না। সব কথার জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। এই পৃথিবীতে সেই বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। ধন্যবাদ সেই মানুষটাকে যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়ে মনে করিয়ে দিয়েছে সবাই কথা রাখে না, সবার মাঝে তো আর মনুষ্যত্বটা থাকে না। এই পৃথিবী দেখতে অনেক সুন্দর, কিন্তু তার বাস্তবতা কল্পনা করাও কঠিন। দূরত্ব বাড়িয়েছে ভালো থাকবে বলে। জানো, আমার না খুবই জানার ইচ্ছে হয়, যেখানে আছো সেখানে কি অনেক ভালোই আছো? মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর, আবার কারো কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবেসেছিলাম বা ভালোবাসি, ততটুকু নিজেকেও কখনো ভালোবাসিনি। তুমি মিথ্যা বলেছো বলে আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে এই কারণে যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কিছু মানুষ এতটা গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে যাওয়ার পরেও আমরা তার কাছে ফিরতে চাই আবার ঠকার জন্য। ভালোবাসা কি তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পরেও দিনের পর দিন সেই মানুষটার জন্যই অপেক্ষা করে যাচ্ছে। চাওয়ার অধিকারটা সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। ভালোবাসাটা তখনই সুন্দর হয় যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে। অনুরোধ করে কাউকে ধরে রাখা অসম্ভব। যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে, তোমার খোঁজ রাখছে, তোমার কেয়ার করছে। এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা বলে মনে হয়, তাহলে তুমি বিশাল বড় ভুল করছো।
এই বাস্তব পৃথিবীতে ইতিউতি করে সময় বের করে কেউ একজন তোমার সময় দিচ্ছে, সেটা যাই হোক সস্তা কিছু না। প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর কেয়ার পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য এই পৃথিবীটা অন্যরকম, সবাই তোমাকে ভালোবাসবে, তুমি যা চাবে তাই পেয়ে যাবে, তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিছুই নেই, এরকম যদি ভেবে থাকো তাহলে তুমি ভীষণ বড় ভুল করছো। বিশ্বাস করো, তুমি তাহলে ভুলের জগতে বাস করছো। হঠাৎ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে, ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি সেদিন বুঝতে পারবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে। একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসা আর কেয়ারের অভাবেই তুমি আফসোস করতে থাকবে। একটু একটু করে প্রতিদিন যখন তুমি মানুষের আপসেটগুলোকে অবহেলা করে যাচ্ছিলে।